প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি রড মিনিকেট। রড মিনিকেট আজকে রোপণের বয়স চলতেছে আপনার আটাশি দিন। আটাশি দিন রোপণের বয়স। ধান মোটামুটিভাবে আপনার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট বের হয়ে গেছে, আর বিশ পঁচিশ পার্সেন্টের মতো আপনার ধান বের হওয়ার বাকি আছে। তো ধান মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে। তো রড মিনিকেটের ধানের শীষের কথা যদি আপনাদেরকে বলি, শীষের মানে দৈর্ঘ্যটা একটু ছোট, শীষটা একটু তুলনামূলকভাবে ছোট হয় এবং চিকন হয়। ধান একশো আটের একটা শীষের মধ্যে যে পরিমাণ ধান থাকে তার থেকে অনেকাংশেই কম কিন্তু এই রড মিনিকেটের মধ্যে। কিছু কিছু শীষ আমি গুনে দেখেছি আপনার দুইশোর নিচেও কিন্তু শীষের মধ্যে ধান রয়েছে। তো রড মিনিকেট আমি গত বছরও চাষাবাদ করেছিলাম। রড মিনিকেট আপনার শীষ যখন বের হয় তখন তুলনামূলকভাবে অন্য অন্য ধানের জমির থেকে, অন্য অন্য ধানের শীষের থেকে কিন্তু একটু ছোট হয়, দেখতে ছোট লাগে। কিন্তু যখন আমরা এটা হারভেস্ট করি, হারভেস্ট করতে গেলে দেখা যায় মোটামুটিভাবে উৎপাদন কিন্তু ভালোই দেখা যায়। তো আমরা যারা রড মিনিকেট ধান চাষাবাদ করেছি, এখন অনেকেরই ধান বের হচ্ছে বা বের হবে সামনে। তো যাদের ধান বের হয়ে গেছে, ধানের শীষ যে ছোট, আপনার কাছে মনে হবে যে ধানের শীষ অনেক অনেক ছোট, ছোট ছোট শীষ মনে হবে। তো এটা দেখে হতা হতাশ হওয়ার কোনো কারণ নেই। ধানগুলো যত্ন সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং উৎপাদন দেখেন কতটুকু হয়। তো এই মুহূর্তে আমাদের যে যত্নবান হতে হবে ধানের মধ্যে, সেটা হলো প্রথমত পানি। এখন টেম্পারেচার প্রচুর হাই, মানে মেঘলা মেঘলা অবস্থা থাকলেও বৃষ্টি কিন্তু নাই, বৃষ্টি হচ্ছে না একেবারে। জমিতে অবশ্যই পানি ধরে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ, যাতে করে আপনার পানির ঘাটতি যাতে আপনার জমিতে না হয়। পানির ঘাটতি আপনার জমিতে যদি হয় তো সেই ক্ষেত্রে আপনার শীষের ধান চিটা হয়ে যেতে পারে। এছাড়াও আপনার এই সময় যদি পানি যদি সংকট দেখা যায় আপনার জমিতে, তো সেই ক্ষেত্রে আপনার ব্লাস্ট হয়ে যেতে পারে। এবং ব্লাস্ট না হলেও আপনার দেখা যাবে যে সকল ধানগুলো আপনার বের হচ্ছে, ধানগুলো কিন্তু অধিকাংশই কিন্তু ওজনে কম হবে, ওজনও কম হবে যদি পর্যাপ্ত পরিমাণ এই সময়টাতে জমিতে পানি না থাকে। তো অবশ্যই আমাদের কি করতে হবে, জমিতে পর্যাপ্ত পরিমাণ অবশ্যই পানি ধরে রাখতে হবে। এর পরবর্তীতে আমাদের যেই খেয়ালগুলো রাখতে হবে জমিতে, সেটা হলো আপনার জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড়, বিশেষ করে এখন তাপমাত্রা কিন্তু ব্যাপক হারে কিন্তু বাড়তেছে, দিনের তাপমাত্রা প্রচুর তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই সময় দিনের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে এবং রাতে অধিক ঠান্ডা থাকার কারণে আপনার ভ্যাবসা গরমের মধ্যে জমিতে আপনার বিপিএইচ হতে পারে। তো কারেন্ট পোকা সাধারণত ধান গাছের গোড়ায় হয়ে থাকে। তো এই সময়টাতে অবশ্যই ধানের গাছের গোড়া লক্ষ্য করবেন, আপনার ধানের গাছের গোড়ার দিকে, গোড়ার অংশে কারেন্ট পোকা বা বিপিএইচ এই ধরনের পোকার উপদ্রব রয়েছে কিনা যদি লক্ষ্য করেন, তো দ্রুত সময়ের মধ্যে আপনার জমিতে ব্যবস্থাপনা নিতে হবে। বিপিএইচের জন্য আপনারা বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পেয়ে যাবেন, যেমন প্লেনাম পাবেন, পায়রাজিন পাবেন, পাইটাপ পাবেন, হপার শট পাবেন, এছাড়াও আপনার পিরামিড পাবেন। এছাড়াও বাজারে আপনারা বেশ কিছু ভালো মানের কীটনাশক পাবেন যেগুলো আপনার বিপিএইচের জন্য ভালো কাজে আসে, সেগুলো আপনারা মাত্রা অনুযায়ী মাত্রা অনুযায়ী আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। এই এর পরবর্তীতে আপনারা যেই পরিচর্যাগুলো করবেন অবশ্যই মনে রাখবেন, শীষগুলো হেলে যাওয়ার পরে আপনারা যে কাজগুলো করবেন সেটা হলো আপনার জমিতে গান্ধী পোকার উপদ্রব রয়েছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। গান্ধী পোকা নর্মালি আপনার ধানের দুধ অবস্থায় আক্রমণ করে থাকে জমিতে। ধানগুলো যখন বের হয়, ধানগুলো বের হওয়ার শুরু থেকে শুরু করে ধানের দুধ অর্থাৎ ধান চাল শক্ত হওয়ার আগ পর্যন্ত জমিতে কিন্তু আক্রমণ করে থাকে। তো এই যে ধান বের হচ্ছে বা বের হওয়ার আগ থেকে যদি আপনারা লক্ষ্য করেন যে আপনার জমিতে গান্ধী পোকার নমুনা দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা মাত্রা অনুযায়ী কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। তো যখন ধানের ফুলগুলো যখন পড়ে যাবে, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো যখন পড়ে গিয়ে ধানের শীষগুলো যখন বাঁকা হয়ে যাবে, হেলে যাবে, তো তখন আপনারা আপনাদের জমিতে এই গান্ধী পোকা দমনের জন্য আপনারা আপনাদের জমিতে ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। তো ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক আপনার একই সঙ্গে গান্ধী পোকাও দমন করবে এবং পাশাপাশি আপনার জমিতে যদি শীষ কাটা লেদা পোকার লক্ষণ যদি থাকে বা পরবর্তী যদি হওয়ার চান্স থাকে, তো সেক্ষেত্রে শীষ কাটা লেদা পোকাও কিন্তু হওয়ার চান্স কিন্তু আর থাকবে না। তো এই পরিচর্যাগুলো কিন্তু করতে হবে। এছাড়াও আমরা আরেকটি পরিচর্যা করতে পারি, ধানগুলো যখন হেলে যাবে, ধানের শীষগুলো যখন পুরোপুরিভাবে হেলে যাবে, হেলে যাওয়ার অর্থাৎ ফুল ঝরে যাওয়ার পর পরই আমরা যদি ধানের জমিতে ছত্রাকনাশক ব্যবহার করতে পারি পারি বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক রয়েছে, বিভিন্ন কোম্পানির ছত্রাকনাশক রয়েছে, যেমন এমিস্টার টপ রয়েছে, নাটিভো রয়েছে, ট্রুপার রয়েছে, সেলটিমা রয়েছে। এছাড়াও আপনারা স্ট্রোমিন স্ট্রোমিন পাবেন বাজারে, এছাড়াও আপনারা নাভারা পাবেন। ভালো মানের একটা কি ছত্রাকনাশক দেখে আপনারা ক্রয় করবেন। অ্যান্ড then যখন আপনার ধানের শীষগুলো হেলে যাবে, যখন ধানের শীষগুলো এইরকমভাবে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এই ধানের শীষগুলো যেমন দু একটা শীষ হেলে গেছে, এরকমভাবে যখন ফুল ঝরে গিয়ে যখন হেলে যাবে, তো হেলে যাওয়ার পরে আপনারা আপনাদের জমিতে এই ধরনের যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা আপনাদের জমিতে মাত্রা অনুযায়ী স্প্রে করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জমি থেকে কিন্তু উৎপাদন কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তো ফুল ঝরে যাওয়ার পরে ধানের জমিতে ছত্রাকনাশক ব্যবহার করাতে যে উপকারগুলো পাওয়া যাবে সেটা হলো আপনার জমিতে যদি ব্লাস্ট হওয়ার চান্স থাকে, অনেক সময় দেখা যায় ধান বের হওয়ার পরে ধানের জমিতে শীষ ব্লাস্ট হয়, গিট ব্লাস্ট হয়, ধানের জমিতে শীষ ব্লাস্ট এবং গিট ব্লাস্ট হওয়ার কিন্তু চান্স থাকবে না। একই সঙ্গে আপনার ধানের যে কালার সেগুলো সুন্দর করবে এবং ধানের পুষ্ট দানা তৈরি করতে কিন্তু সহায়তা করবে এই যে সময় আমরা যদি ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, অর্থাৎ ফুল ঝরে যাওয়ার পরে।
এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারি, সঙ্গে আমরা কুইক পটাশ, বাজারে আমরা কুইক পটাশ পাবো। এই সকল কুইক পটাশ বা ফাস্ট পটাশ বা বেস পটাশ, এই ধরনের পটাশ সার সঙ্গে এই যে ছত্রাকনাশক একই সঙ্গে আলাদা আলাদা মিক্সিং করব। দেন আমরা টাঙ্কিতে অর্ধেক পানি দিব, তারপর আমরা একটা ছত্রাকনাশক ঢেলে দিব, তারপর আবার পানি দিয়ে তারপরে এই যে কুইক পটাশ বা ফাস্ট পটাশ বা বেস পটাশ এই ধরনের পটাশগুলো ঢেলে দিয়ে তারপর আমরা ট্যাঙ্কিতে পানিগুলো নাড়াচাড়া করে দিয়ে তারপর আমরা বিকেলবেলা স্প্রে করে দেবো। এতে করে দেখা যাবে আপনার ধানের ওজন বৃদ্ধি হবে, ধানের কালার সুন্দর হবে এবং ধানের পুষ্ট দানা তৈরি করতে কিন্তু সহায়তা করবে এবং রোগমুক্ত ধান কিন্তু তৈরি করতে কিন্তু সহায়তা করবে এই ধরনের স্প্রে শিডিউলগুলো করার কারণে। তো যাই হোক, অবশ্যই এই কাজগুলো করার চেষ্টা করবেন। এবং সবচাইতে বড় পরিচর্যা হচ্ছে ধানের জমিতে পানি। অবশ্যই ধানের কাস্তুর গঠন হওয়ার পর থেকে শুরু করে ধান পুরোপুরি হবে চাল শক্ত হওয়া পর্যন্ত আপনার জমিতে অবশ্যই পানি ধরে রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ। পানি যদি এই সময়টাতে সংকট দেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মকভাবে কিন্তু ক্ষতি হতে পারে ধানের জমিতে, অর্থাৎ শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট হতে পারে এবং সেই সঙ্গে আপনার ফলনের কিন্তু ধস নামতে পারে। তো অবশ্যই পানি কিন্তু রাখতে হবে, পানি যে কোনো মূল্যেই ব্যবস্থা করে দিতে হবে ধানের জমিতে। তো এই পরিচর্যাগুলো কিন্তু অবশ্যই করতে হবে। তো যাই হোক, সর্বশেষ আমার রড মিনিকেটের সর্বশেষ এই অবস্থা। আপনাদেরকে অবশ্যই আপডেট দিব এবার ফলন কীরকম হয়, সর্বশেষ আপনাদেরকে আপডেট দিব আমরা কি পরিমাণ উৎপাদন করতে পারি এই রড মিনিকেট, অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।